আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের যে সূচনা করেছেন সেখানেই তিনি বলেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাব যেখানে কোনো সন্দেহ নেই। কেমন? যার কথা তিনি হলেন রব্বুল আলামিন, যিনি বার্তাবাহক নিয়ে আসছেন তিনি হলেন জিবরিল আমিন। আমিন মানে কি? বিশ্বস্ত। ইনদা দিল আরশি মাকি, জিবরিল আমিনের পরিচয় কোরআনুল কারীমের আয়াতের মধ্যে দিয়েছে ইনদা দিল আরশি মাকি, রব্বুল আরশ যিনি, যিনি আরশের অধিপতি আল্লাহ রব্বুল আলামিন, তার কাছে মূল্যায়িত। মুতাইন সাম্মা আমিন, তাকে অনুসরণ করা হয়, অর্থাৎ অন্যান্য ফেরেশতা তাকে অনুসরণ করে। সাম্মা আমিন, এরপরে তিনি আবার বিশ্বস্ত। কোরআনুল কারীমে জিবরিল আমিনের প্রশংসা করছে, কি বলে? তাকে অনুসরণ করা হয়, তিনি বিশ্বস্ত এবং তিনি তার প্রভুর কাছে মূল্যায়িত। এই প্রশংসা কে করছে? আল্লাহ তাআলা করছে। কার সম্পর্কে? জিবরিল আমিনের ব্যাপারে। এই ব্যাপারগুলো আমার আপনার জানতে হবে। কেন? যখন আপনি জানবেন যে আপনার কোরআনটা সাধারণ কোনো জিনিস নয়, রব্বুল আলামিন পাঠাচ্ছেন, আবার যাকে দিয়ে পাঠাচ্ছেন তিনি প্রশংসা করে দিচ্ছেন। কেন? আপনার মধ্যে যেন লা রাইবা ফি বলার পরে যদি আবার মনে খুঁতখুত করে, খুঁতখুতানি যেন না থাকে, উনি নিজেই প্রশংসা করে দিচ্ছেন যে যাকে দিয়ে পাঠাচ্ছি তার অবস্থা হলো এই এই এই। এরপর কার কাছে পাঠাচ্ছে? রাহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, এমন মহানবী যেই নবীর প্রশংসা করতে গেলে প্রশংসা করতে করতে রাত শেষ হয়ে যেতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা শেষ হতে পারে। এমন মহাগুণের অধিকারী, ওনার প্রশংসা আল্লাহ তাআলা কীভাবে করেছেন দেখেন, এক শব্দে বলে দিয়েছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনাকে আমি এত বৈশিষ্ট্য দিয়ে বানিয়েছি, এত রকম করে বলার দরকার নেই, আপনি হলেন মহৎ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত, যে এত ব্যাখ্যা টেকার দরকার নেই, আপনার মধ্যে যা দিয়েছি না তা হলো মহৎ চরিত্র। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে গিয়ে জিজ্ঞাসা করেছে যে আল্লাহ রাসূল সম্পর্কে বলেন তো ওনার চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা উনি এত ধীরে বলতে যায়, উনি বলছেন কানা খুলুকুহু আল কোরআন, ওনার চরিত্র পুরো কোরআন, কোরআন করে নাও যা পাইবা তা ওনার চরিত্র, মানে কি যা নাজিল হয়েছে তাই উনি নিজের জীবনে বাস্তবায়ন করে দেখিয়েছে, ব্যাস এতটুকুই যথেষ্ট মনে করেছেন। এই হলো যে আল্লাহ তাআলা তার কথাকে মাধ্যম, শ্রেষ্ঠ মাধ্যমকে অবলম্বন করে শ্রেষ্ঠ মানবের কাছে পাঠিয়েছে।